আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি লাব্বাইক কালেকশনের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এবং বেস্ট কোয়ালিটির chicken curry three piece collection. আমার কাছে কিন্তু একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইনের চারটি কালার হবে, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার দিয়ে শুরু করব। দেখেন এটা হচ্ছে ড্রেসের পরপারটা, আমি একটা ড্রেসের বিবরণ ভালো করে দিয়ে দিচ্ছি আর বাদ বাকি ড্রেসটা দেখিয়ে দেবো। এই প্যাটার্নের মধ্যে কিন্তু অনেক ড্রেস এসেছে, আমাদের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। দেখেন গলার মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ক, এমব্রয়ডারি একটা ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের একটা ওয়ার্ক রয়েছে, আর অল বডিতে কিন্তু প্রিন্টেড রয়েছে। আর ব্যাক পার্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর নিচ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে, দেখার মতো ফেব্রিক এবং দেখার মতো কোয়ালিটি থাকবে, একদম বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি থাকবে। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ড্রেসে আমি দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই ড্রেসের সালোয়ারের কাপড়টা আপনারা কিন্তু চিকেন কারি স্টাইলে পাবেন। দেখেন খুবই সুন্দর চিকেন কারি একটা ওয়ার্ক রয়েছে, একদম বেস্ট কোয়ালিটির কাপড় থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর থাকবে, দোপাট্টা দুপাশে সুন্দর লেস ওয়ার্ক থাকবে, বিশাল বড় দোপাট্টা থাকবে এবং খুবই সুন্দর প্রিন্টেড থাকবে এবং সাইডের লেসটা খুব সুন্দরভাবে স্ট্যান্ডার্ডলি থাকবে। হ্যাঁ, চারটা কালার থাকবে, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এখন যে কালারটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকবে, একেবারে বেস্ট একটা কালেকশন থাকবে। এগুলা প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে আনকমন চার্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে দেখেন একটা ডিজাইন, এটার ব্যাক পার্টটা আমি দেখাবো না, ভিডিওটা লং হয়ে যাবে তাই। খুবই সুন্দর রয়েছে, গলার মধ্যে সিম্পল একটা ওয়ার্ক থাকবে আর অল বডিতে কিন্তু প্রিন্টেড থাকবে। আর সালোয়ারটা তো খুবই সুন্দর থাকবে, চিকেন কারি একটা স্টাইলে থাকবে, একেবারে দেখার মতো থাকবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন, যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু খুবই দ্রুত লাব্বাইক কালেকশনে চলে আসতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন গুলো আজকে আপনাদেরকে দিয়ে দেবো। লাব্বাইক কালেকশন সব থেকে হোলসেল প্রাইসে পাবেন। যাদের শোরুম আছে সেল করতে চান তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন, এসে দেখে দেখে এইসব কালেকশন গুলো পারচেস করতে পারবেন বেস্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এই যে খুব সুন্দর একটা কালেকশন রয়েছে, দেখার মতো একটা কালেকশন, একটা ডিজাইন একটা কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না, একেবারে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর থাকবে। আর পাইকারি আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি পাইকারি প্রাইসটা বলে দেবো। দেখেন খুবই সুন্দর একটা কালার, চারটা কালার থাকবে, চারটা কালার কিন্তু একদম দেখার মতো, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সোবার কোয়ালিটির থাকবে, একেবারে স্ট্যান্ডার্ড কালার থাকবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপুরা, এই যে সালোয়ারের কাপড়টা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা চিকেন কারি একটা ওয়ার্ক থাকবে। আর প্রাইসটা আমি এখনই বলে দেবো, বেশি প্রাইস রাখবেন, এগুলো রিটেল শোরুমে যাবেন অনেক হাই রেঞ্জে সেল করে থাকে, কিন্তু আমরা যে কাপড়টা দিচ্ছি অনেক বড় দোপাট্টা দিচ্ছি, দোপাট্টার পাশে লেস ওয়ার্ক দিচ্ছি, একেবারে ডিফারেন্ট চার্টের মধ্যে দিচ্ছি ড্রেসগুলা। আর প্রাইসটাও কিন্তু একেবারে ডিফারেন্ট একটা প্রাইস দিয়ে দেবো। লাব্বাইক কালেকশন সব থেকে অনলি মাত্র মাত্র হোলসেল প্রাইস থাকবে এগারোশো টাকা। যাদের শোরুম আছে সেল করবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা দেওয়া হয়েছে। হ্যাঁ, হোলসেল প্রাইস, এগুলো রিটেল শোরুমে যাবেন চোখ বন্ধ করে পনেরোশো থেকে আঠারোশো টাকার নিচে সেল করবে না। হ্যাঁ, আর আমাদের কাপড়টা ধরে দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা কাপ ফেব্রিক থাকছে।
অনেক চমৎকার কালেকশন, অনেক চমৎকার। একটা ডিজাইন একটা কালার চার্টও কেউ কিন্তু ফেলতে পারবেন না, একেবারে আনকমন চার্টের মধ্যে থাকবে। ওয়াও রয়েছে, খুবই সুন্দর সোবার কালার, সোবার ডিজাইন। একটা ডিজাইন চার্ট কেউ ফেলতে পারবেন না। প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি মাত্র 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 এগারোশো টাকা। একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা লাব্বাইক কালেকশন সব থেকে সকল প্রকার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখার মতো কালেকশন রয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, কত চমৎকার রয়েছে, একেবারে আনকমন রয়েছে, একেবারে সুপার কোয়ালিটি থাকবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।